asdwebs.com.
নিজেকে কেন আড়ালে রেখেছেন বাংলাদেশের জনপ্রিয় নায়িকা পূর্ণিমা? মিডিয়া থেকে একেবারে নিজেকে আড়াল করে রেখেছেন চিত্রনায়িকা পূর্ণিমা। মাঝে তাকে ছোট পর্দায় বেশ কিছু টেলিফিল্মে দেখা গেলেও সেখানে এখন নেই তার পদচারণা। জানা গিয়েছে, চলচ্চিত্রে তাকে ফেরানোর জন্য এক খ্যাতনামা পরিচালক গিয়েছিলেন পূর্ণিমার বাসায়। লক্ষ্য ছিল আলোচিত এই নায়িকাকে অভিনয়ে ফেরানোর, কিন্তু সেই পরিচালককে খালি হাতেই ফিরে আসতে হয়েছিল। কিন্তু কেন পূর্ণিমা নিজেকে আড়াল করে রেখেছেন তার সঠিক কারণ এখনও জানা যায়নি। তবে কি অভিনয় ছেড়ে দিচ্ছেন ঢাকাই ছবির এই পরিচিত মুখ? 2007 সালের 4 নভেম্বর ফাহাদ জামিলের সঙ্গে বিয়ে হয় পূর্ণিমার। বিয়ের পর থেকেই কমতে থাকে পূর্ণিমার চলচ্চিত্রে অভিনয়। তা এখন কমতে কমতে শূন্যের ঘরে এসে ঠেকেছে। গত 13 এপ্রিল তিনি কন্যা সন্তানের মা হন। তাই সন্তান, স্বামী এবং সংসার নিয়ে এখন বেশ মনোযোগী তিনি। নির্মাতা ইফতেখার আহমেদ টু বি কন্টিনিউ ছবিতে অভিনয় করেছিলেন পূর্ণিমা। এবছরই মুক্তি পাবে বলে জানিয়েছেন ছবিটির পরিচালক। পাশাপাশি পূর্ণিমা অভিনীত মোহাম্মদ মোস্তফা কামাল রাজের ছায়াছবি চলচ্চিত্রটিও মুক্তির অপেক্ষায় রয়েছে। ছবিতে তার সাথে রয়েছেন হালের জনপ্রিয় চিত্রনায়ক আরিফিন শুভ।